এই ইউনুস সাহেব তার সেকুলার আদর্শকে, তার পশ্চিমা মূল্যবোধকে তার অন্তর যতটুকু লালন করে, আমরা আমাদের ইসলামী মূল্যবোধকে ওইভাবে আমরা লালন করি না। উনি ওনার ঠিকই আমেরিকান এজেন্ডার দিকে তিনি আগাচ্ছেন। উনি ঠিকই এই জুলাই সনদ থেকে আল্লাহর নামকে বাদ দিয়েছেন, বিসমিল্লাহকে বাদ তিনি এই যে জুলাই সনদে যে চিঠি আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের সবার কাছে এসেছে এই চিঠি জুলাই সনদ স্বাক্ষর করার জন্য। এটা বাংলাদেশের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ ঘটনা। এনসিপি তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য, তাদের কতিপয় ক্ষুদ্র স্বার্থের জন্য এনসিপি এটাকে রিজেক্ট করেছে, প্রত্যাখ্যান করেছে। এটা বস্তুবাদী স্বার্থ ছিল, দুনিয়াবি স্বার্থ ছিল, দুনিয়াবি বয়ানের কারণে তাদের ইন্টারেস্টের বিষয় ছিল এখানে তাদের কিছু, যতই তারা সেটাকে তাদের জাতীয় মূল্য, জাতীয় ইন্টারেস্টের কথা বলুক, এটা তাদের জাতীয় স্বার্থে চেয়েও তাদের দলীয় বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ ছিল। তারা যদি তাদের সংকীর্ণ সংকীর্ণ দাবি দেওয়ার কন্ডিশনের বিপরীত হওয়ার কারণে এই জুলাই সনদের অনুষ্ঠানকে বর্জন করতে পারে, আমরা এতগুলো ইসলামপন্থী এই জুলাই সনদের কোথাও আপনার আল্লাহর আস্থা বিশ্বাস এটা যুক্ত হয় নাই, ইসলাম যুক্ত হয় নাই। এটা হলো একটা মদের বোতলের মতো। এই মদের বোতলে লেখা আছে একটা মলাট, হাসিনার মদের বোতল, শেখ হাসিনার মদের বোতল। এই মদের বোতলে সে চারটা মূলনীতি আমাদেরকে দিয়েছিল। একটা মূলনীতি হচ্ছে গণতন্ত্র, আরেকটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, আরেকটা হলো ধর্মনিরপেক্ষবাদ, আরেকটা হলো সমাজতন্ত্র। কথা ঠিক কিনা? এটাই তো ছিল হাসিনার সংবিধানে, ৭২ সংবিধানে এই চারটা মূলনীতিকে এই জনগণের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। ইউনুস সাহেব এখন আমেরিকার এজেন্ট ডক্টর আলী রিয়াজের মাধ্যমে এবং মতৈক্য কমিশনের মধ্য দিয়ে তারা যেই সনদগুলো তৈরি করার প্রস্তাবনা তৈরি করেছেন, এখানে তারা এই চারটা মূলনীতিকে বাদ দিয়ে সুকৌশলে নতুন তিনটা মূলনীতিকে তারা রিপ্লেস করেছেন। তার মধ্যে একটা হলো সাম্য, আরেকটা হলো সামাজিক ন্যায় বিচার, আরেকটা হলো মানবিক মর্যাদা। সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, এই তিনটাকে রিপ্লেস করেছে। আমাদের অনেক ইসলামপন্থীরা খুশি হয়েছেন যে ধর্মনিরপেক্ষবাদ শব্দটা বাদ গিয়েছে, সুতরাং আমরা খুশি। কিন্তু যে শব্দগুলো আসছে সেটা আরো ভয়ঙ্কর ফাঁদ আমাদের জন্য। হাসিনা ছিল আমাদের আনস্মার্ট একটা শত্রু, আমাদের খ্যাত, ব্যাকডেটেড, ব্যাককল, অথর্ব, হিংস্র একটা শত্রু আমাদের ছিল। আর এখন যারা আসছে এরা হচ্ছে অত্যন্ত স্মার্ট, শিক্ষিত, ভদ্র, ভণ্ড শত্রু আমাদের। তারা, এদেরকে চিনতে হবে, কারণ তারা এই মদের বোতলের উপর, এই সংবিধানটা মদের সাথে আমি তুলনা করতে চাই এটাকে।
এই মদের বোতলের উপরে মলাটকে পাল্টে দিয়েছে, ভিতরে চেতনা কিন্তু পাল্টায় নাই। এবং উপরে যে শিরোনাম যেগুলো দিয়েছে, এক একটা শিরোনামকে আপনি ধরুন সাম্য, যে সাম্য দিয়ে আপনি বাংলাদেশ ইসলাম কায়েম করতে চান, একই সাম্যের কথা বলে বাংলাদেশে যারা সেকুলার রাজনীতি করতে চায় তারাও সেটাকে প্রমোট করতে চায়, এটাকে দিয়ে সাম্য। যে সাম্য দিয়ে আপনি হেফাজত ইসলামের 13 দফা দাবির বাস্তবায়ন চান আপনি, সেইকে সাম্যের কথা বলে নারীবাদীরা তাদের অবাধ মেলামেশার স্বাধীনতা তারা চায় এই সাম্যকে ভিত্তি করেই। সামাজিক ন্যায় বিচার, মানবিক এই হ্যাঁ কিটা মানবিক মর্যাদা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো এমন সমস্ত টার্ম যেগুলো দিয়ে যেই আদর্শ আপনি বাস্তবায়ন করতে চান, আপনার এগেইনস্টে যে সেকুলার আদর্শ সেটাকে তারা বাস্তবায়ন করতে চায়। ধর্মের পক্ষপাত লিখলে মানুষ এটা ঘৃণা করবে, এই জন্য এগুলোকে সরিয়ে নতুন শব্দ নিয়ে আসা হয়েছে। আজকে আমি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাই, আমি এই কথাগুলো হুট করে আমার মাথায় ঢুকছে সেটা না। কেমন বাংলাদেশ হবে 2024 সালে যে একটা বাংলাদেশ, নতুন একটা বাংলাদেশ তৈরি হয়ে গেল, হাসিনা পরবর্তী, পোস্ট হাসিনা, হাসিনা পরবর্তী বাংলাদেশ কেমন হবে, আমি কসম খেয়ে বলতে পারবো যে এই বিষয়টা আমি 10 বছর আগে বিভিন্নভাবে বারবার আমি বলছি যে এখানে কি হতে যাচ্ছে। এখানে ভারত পন্থা চলে গিয়ে একটা মার্কিন পন্থার স্মার্ট একটা সেকুলারিজম এখানে প্রতিষ্ঠা হবে। এখানে হাসিনার আমলে বুদ্ধিজীবী ছিল শাহরিয়ার কবিররা, ছিল কালচারাল মাস্টার মাইন্ড এই বিগত হাসিনা আমলের। আর এখন কালচারাল, শুধু কালচারাল না, জিও পলিটিক্যাল, কালচারাল, পলিটিক্যাল মাস্টার মাইন্ড হচ্ছে ডক্টর আলী রিয়াজ। এই নামটা আমরা জানি না, কত দুর্ভাগ্য আমাদের, আমরা তো কি চিনি না, নামও জানি না। তারা আমাদের সংবিধান রচনা করতেছেন, তারা আমাদের সনদ রচনা করতেছেন, এবং এদের ফাঁদ আমরা পা দিচ্ছি। একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারেন নাই যে জুলাই সনদে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা নাই, জুলাই সনদে আসসালামু আলাইকুম শব্দ নাই, চিঠিতে, জুলাই সনদের চিঠিতে আসসালামু আলাইকুম বিহীন, আল্লাহু আকবার এই শব্দ বিহীন, বিসমিল্লাহ বিহীন, এই সনদে আমরা কেউ স্বাক্ষর করব না। মুসলমানদের দেশ এটা, মুসলিম দেশ এটা, এটা বাংলাদেশ, এটা মুসলিম বঙ্গ, এটা আসল হচ্ছে মুসলিম বাংলাদেশ, মাশরাকি পাকিস্তান এগুলো পরের কথা, এটা আসল পরিচয় মুসলিম বঙ্গ, কথা ঠিক কিনা? মাশরাকি পাকিস্তান এটা আমাদের পরিচয় ছিল না, এই পরিচয় মানি না আমরা মাশরাকি পাকিস্তান। এইভাবে এটা বাংলাদেশ, এই পরিচয় হচ্ছে বড় পরিচয়, এটা মুসলিম বঙ্গ। এটা ইতিহাস পড়ে দেখুন, ভারতবর্ষের আর্যরা যখন এসেছিল, সমস্ত কিতাবে বইগুলোতে ইতিহাসের ভারতের সিলেবাসের বইগুলো খুব দামি দামি বই, এগুলো একেবারে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের যারা টিচার আছেন বর্তমানে, তাদের যারা শিক্ষক, তাদের যারা শিক্ষক, তাদের লেখা বইগুলো হিন্দু শিক্ষকরা, মুসলিম শিক্ষকরা এবং ইংরেজ টিচাররা যারা গবেষণা করেছে, আর্যদের প্রভাব এই বাংলাদেশে বিস্তার করতে পারে নাই। আর্যদের প্রভাব ছিল মধ্য হিন্দুস্তানে বেশি প্রভাব বিস্তার করেছে, তারা এখানে প্রভাব বিস্তার করতে পারে নাই। তারা পূর্ব দিকে তারা এইভাবে আসতে পারে নাই। এই পূর্ব দিকে সাহাবা একরাম নোয়াখালীতে, চট্টগ্রামে অনেক আগে এখানে ইসলামের আগমন ঘটেছে উপকূলীয় অঞ্চলগুলোতে। তারপরে এখানে মুসলিম দরবেশদের, শাসকদের, মুজাহিদদের তলোয়ার এখানে গর্জে উঠেছিল। এবং যারা একসময় সুফি ছিলেন, শাহ জালাল বলি, শাহ মখদুম বলি, শাহ পরাণ বলি, আমাদের ভারতবর্ষের আরও পরে গিয়ে যারা শামিলি যুদ্ধ করেছিল, এমদাদুল মহাজের মক্কি বলি, এরা এমন এক একজন দরবেশ যাদের দরবেশিগুলো আমরা চর্চা করি, যাদের সুফিজমের কথা আমরা বলি, কিন্তু এরা প্রত্যেকেই ময়দানে লড়াকু সৈনিক ছিলেন। এরা মোল্লা ওমর ছিলেন এক একজন এরা এই সময়ের। আবার অলসো ওয়াজ তারা সুফি ছিলেন, তারা সুফি ছিলেন, দুটোই ছিলেন। তো এইভাবে সুফিরা, মুজাহিদিনরা, মুসলিম শাসকরা, ওলামা একরাম এই মুসলিম বঙ্গটাকে তৈরি করেছেন। কথা ঠিক নাকি বেঠিক? নাহলে আমি আপনি কোত্থেকে আসলাম? এটা তৈরি করা হয়েছে, এটা শত বৎসরের, শত শত বছর, হাজার বছরের ইতিহাস জড়িত এটা মুসলিম বঙ্গ। এই আত্মপরিচয়কে বাদ দিয়ে, আওয়ামী লীগ চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাইছিল, একাত্তরের বাংলাদেশ, সে মুসলিম বঙ্গকে একাত্তরের মধ্যে সীমাবদ্ধ করে দিতে চেয়েছিল। আর এখন যারা আসছে এদেরকে আমরা নিবিড়ভাবে আমরা পর্যবেক্ষণ রাখছি। এটা এমন না যে 5 আগস্টের পরে আমরা তাদেরকে চিনি, তা না, এদেরকে আমরা আগে থেকে চিনি। এরা ক্ষমতা আসার জন্য প্রিপারেশন নিচ্ছে বহু আগে থেকে। ইসলামপন্থীদের, মাফ করবেন আমাকে, আমাদের বুদ্ধিশুদ্ধি ওদের তুলনায় অনেক কম, আমাদের বুদ্ধিশুদ্ধি অনেক কম আমাদের। ওরা সিট হিসাব করে না যে আমরা কয়টা সিট পাবো, ওরা হিসাব করে নেরেটিভ, যে আমরা কি নেরেটিভ দিব বাঙালিদেরকে, ওরা এটা হিসাব করে। ওরা আন্তর্জাতিক লবিটা মেনটেন করে, ওরা দেশের সংস্কৃতিকে তারা চর্চা করে। আমাদের সাংস্কৃতিক কোনো প্রিপারেশন আমাদের নেই। আমরা মনে করতেছি গাছের উপরে উঠলেই বস আমি মনে হয় গাছের রাজা হয়ে যাবো, গাছের গোড়া তো কিন্তু ঠিক নাই। কিন্তু এজন্য আলী রিয়াজের যে প্রিপারেশন নিয়েছে মার্কিনপন্থীরা বাংলাদেশে নতুন বাংলাদেশ করার জন্য, এরা, আমি 2016 সালে আমি জেল থেকে বের হয়েছি, 17 সাল থেকে আমি দেখতেছি, 16, 17, 18, 19, 20 সাল, 21 সাল আবার জেলে গেলাম। এই সেই 17 সাল থেকে আমি দেখতেছি যে একটা বড় চক্র, মার্কিনপন্থী পশ্চিমাপন্থী একটা বড় চক্র, তারা হাসিনা পরবর্তী বাংলাদেশ ক্ষমতা যাওয়ার জন্য তারা কালচারালি বুদ্ধিভিত্তিক তারা প্রিপারেশন নিচ্ছে। তারা আলী রিয়াজের অনেকগুলো বই আছে, অনেকগুলো বই আছে, এই বইগুলো পড়বেন, আপনি বুঝবেন যে এখন যেটা হচ্ছে বাংলাদেশে, এগুলো আরো 5 বছর আগে তারা লিখছে এগুলো বইয়ের মধ্যে। এগুলো আপনি একটা বই ইসলামপন্থী দেখাতে পারবেন না, একটা বই দেখাতে পারবেন না যে হাসিনা পরবর্তী কেমন বাংলাদেশ হবে, এটার জন্য কোনো একটা বয়ান কোনো ইসলামপন্থী দল আপনি দেখাতে পারবেন না। ওনাদের কোনো প্রিপারেশন ছিল না, আবেগ ছাড়া কিছু ছিল না।
যতদিন হাসিনা ছিল বস অন্ধভাবে হাসিনার বিরোধিতা করা, হাসিনা চলে গেছে, এবার ক্ষমতার স্বপ্ন দেখা। এখানে কোনো নেরেটিভ নেই, কোনো দর্শন নেই এখানে। এটা আমার কথাগুলো আপনাদের জোয়ারের বিপরীত হচ্ছে। এগুলো আপনাদের যেই একটা এখন মহড়া চলতেছে, ক্ষমতা যাওয়ার যে মহড়া, এটার বিপরীত হচ্ছে। আমি ভয় পাচ্ছি যে আগামী ইলেকশনের মধ্য দিয়ে ইসলামপন্থীদের আংশিক বিজয়, এটা তাদেরকে নতুন আরেক ভয়াবহ বিপর্যয়ের একটা ভূমিকা রচনা করে কিনা। নিজের আকীদা, মানহাজ, জিওপলিটিক্সের গভীরতা, এই বিষয়গুলো নিয়ে অনেক সিদ্ধান্ত আমাদের নেওয়ার দরকার আছে। ক্ষমতা না গিয়েও এই রাষ্ট্রকে কন্ট্রোল করা যেতে পারে। প্রেশার গ্রুপ তৈরি করে, দাওয়াতি মুভমেন্ট তৈরি করে, নবীওয়ালা সাহাবিওয়ালা কাফেলা তৈরি করে, যেই সরকার আসুক তাকে ঘাড় ধরে তাকে ঠিক রাখার জন্য করা যেতে পারে। এই জন্য ক্ষমতায় যাওয়াই যে অপরিহার্য তা না। আপনি ক্ষমতার বাইরে থাকলে যে নৈতিক বল আপনার থাকবে, আমি বলে দিচ্ছি, ক্ষমতায় গিয়ে আপনি আপোষ করতে বাধ্য হয়ে যাবেন আপনি। আমি বারবার বলেছি, সংসদ ভবনের একটা সিট তার চেয়ে মসজিদের আপোষহীন মেম্বার অনেক শক্তিশালী। আফমা খালেদ সাহেবের বক্তব্য শুনেন নাই আপনারা? উনি বলেছে সম্ভব না, মদের লাইসেন্স দিতেই হবে আমাকে, দুর্গাপূজাতে আমাকে যেতেই হবে, যেহেতু I am part of the system. একজন যদি সে কথা বলে আর 50 জন গিয়ে সেখানে কি করবে? আমি বলছি না এটা বন্ধ করে দেন আপনারা, কারণ এটা আমি বললে সেটা হবে না। কিন্তু শুধু যেটা নিয়ে আমরা পাগল হয়ে গেছি যে এটাই মনে হয় সমাধান, ক্ষমতার যাওয়া, এটা ভুল, এটা আত্মঘাতী সিদ্ধান্ত।